গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, joler cheye ghono। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. কাগজপত্র সব দেখা হয়ে গেছে। ডিগ্রি, বয়সের প্রমাণপত্র, ব্যক্তিগত চরিত্রের সার্টিফিকেট, স্টেনোগ্রাফি কলেজের সার্টিফিকেট, দুজন সম্ভ্রান্ত লোকের সুপারিশপত্র। অনুষ্ঠানের কোনো ত্রুটি ঘটেনি কোথাও। শর্ট হ্যান্ড ও টাইপের পরীক্ষাও নিজে নিয়েছেন রমানাথ বাবু। পছন্দ যে হয়েছে তার বহু ইঙ্গিত পেয়েছে ইতিমধ্যেই। তবু কেন যে এখনও একটু ইতস্তত করছেন রমানাথ বাবু সেটাই বুঝে উঠতে পারে না তৃষ্ণা। তবে কি সবই ভুয়ো? ওর পছন্দ মতো কাউকে নেবেন এটা আগেই স্থির হয়ে আছে। এ আড়ম্বর শুধুই লোক দেখানো? কিন্তু তাহলে এতগুলি উমেদারের ইন্টারভিউ তো দু তিন মিনিটে শেষ হয়ে গেছে বলতে গেলে, বড়জোর কোনো কোনো ক্ষেত্রে পাঁচ মিনিট। তারা মুখ কালি করে বেরিয়েও গেছে। ওকে শুধু একটু অপেক্ষা করতে বলা হয়েছিল। তারপরে এই দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট ব্যাপী বিভিন্ন পরীক্ষার প্রশ্ন। আরও কি চান উনি? তবে কি উনি কিছু ঘুষ চাইছেন? সেটাই মুখ ফুটে বলতে পারছেন না। কিন্তু তাহলে তো, ভাবতে ভাবতেই ঘেমে ওঠে তৃষ্ণা। তাহলে তো সে পেরে উঠবে না। কোথাও তার এমন কিছুই নেই যে সে এক হাজার টাকাও দিতে পারে। দিনরাত পরিশ্রম করে তিন চারটে টিউশনি করে তাকে পড়তে হয়েছে, স্টেনোগ্রাফি শিখতে হয়েছে। মা অবশ্য সংসারের কাজ কিছু কিছু করেছেন, তাই রক্ষা। আজও করে যাচ্ছেন অসুস্থ শরীর নিয়েও। ভাইটার পড়ার খরচ টানতে হয়েছে তৃষ্ণাকে। সে সবে বিকম পাশ করেছে, এখনও কোনো চাকরির চেষ্টা করার সময় পায়নি। একতলার এই ঘর দুটো বহুদিন আগের ভাড়া নেওয়া, তাই নইলে এও টানা যেত না। নোনা ধরে বীভৎস চেহারা হয়েছে ঘরের। বাড়িওয়ালা সারিয়ে দেন না, সে কথা তাকে বলাও যায় না। এই অবস্থায় হাজার টাকা জোগাড় করাও স্বপ্ন দেখার সামিল। বন্ধুবান্ধব কার কাছ থেকে না সে টাকা ধার করেছে এর মধ্যে। এসব ভাবতে এক মিনিটের বেশিও সময় লাগার কথা নয়, লাগেও নি। তবে এতদিনের শিক্ষায় নানা হতাশার আঘাতে পোড় খাওয়া বলেই সে উদ্বেগ মুখে ফোটেনি। শুধু বোধহয় কপালে ঘাম জমে উঠেছে কয়েক ফোঁটা।
হিসেবও দ্রুত অনুমানের পথ ধরে এগোচ্ছে বই কি। রায় সান্যাল কমপ্লেক্সের ম্যানেজিং ডিরেক্টরের একান্ত সচিবের চাকরি, মাইনে অন্যান্য ভাতা নিয়ে শুরুই হবে প্রায় বারোশো টাকায়। সে পদে নির্বাচনের সব ভারী দেওয়া হয়েছে রমানাথবাবুকে, এত বড় কোম্পানির পার্সোনাল অফিসারকে। উনি বোধহয় হাজার তিনেক টাকা পান মাসে এখান থেকে, হয়তো আরও বেশি। উনি কি আর বিশ হাজারের কম প্রত্যাশা করবেন? তাহলে এত কাণ্ড না করে গোড়াতে সে কথাটা বলে দিলে হতো। শান্ত স্থির দৃষ্টিতে মেয়েটি ওর দিকে চেয়ে আছে দেখে রমানাথবাবু অস্বস্তি বোধ করেন। যা বলতে হবে তা এখনই বলতে হবে, বেশি দেরি করা চলবে না। আর বলতে যখন হবে তখন দেরি করে বা লাভ কি? অবশ্য ইতস্তত করার কারণও আছে একটু। এত মেয়ের মধ্যে মাত্র এই একটিকে পছন্দ হয়েছে রমানাথবাবুর। কর্মদক্ষতার সঙ্গে সুশ্রীতার এমন মণিকাঞ্চন যোগ এতগুলি কর্মপ্রার্থিনীর আর একজনেরও নেই। প্রায় ত্রিশ জনের তো ইন্টারভিউ নিলেন। দেখতে ভালো হওয়াটা কর্তা বলেন, বেসিক কোয়ালিফিকেশন ওটা চাই। ওর সঙ্গে থাকবে, খাস কামরায় আসবে যাবে, ব্যবসা সম্পর্কে বহু বিখ্যাত উচ্চপদস্থ ব্যক্তি যাতায়াত করেন সেখানে, তাদের সামনে বেরুতে হবে, কথাবার্তা কইতে হবে, একটু প্রেজেন্টেবল হওয়া দরকার বই কি। তাই বলে হাঁদা কি জড়দগব হলেও চলবে না। জাপানি পুতুলদের দিয়ে এত বড় ফার্মের সর্বময় কর্তার আপিস চলে না। সেই জন্যই এত দ্বিধা রমানাথ বাবুর। আজ যে কজনকে ডাকা হয়েছে অনেক বেছে বেছেই, তার মধ্যে দু একজনের যে বেসিক কোয়ালিফিকেশন ছিল না তা নয়, কিন্তু দক্ষতা বলতে কিছু ছিল না। এরা শুধু চেহারার জোরে চাকরি চায়। এই একটি মেয়ের মধ্যেই সেই দুর্লভ যোগাযোগ দেখা গেল। এ হাতছাড়া হলে আবার সেই ক্লান্তিকর কাজের পুনরাবৃত্তি, দরখাস্ত পড়া, ছবি দেখা, আবার ইন্টারভিউ। সেই জন্যই কথাটা কিভাবে পারবেন, মেয়েটা যাতে ভয় না পায়, আবার এরপর না গোল বাঁধায়, সেটাই মনে মনে মুসাবিদা করছিলেন। তবে আর দেরি করা যাবে না। একবার যেন কণ্ঠস্বরটা সাফ করার জন্যই গলা খাকারি দিয়ে শুরু করলেন রমানাথবাবু। একটা কথা ইয়ে মানে এখনই পরিষ্কার থাকা ভালো। আপনার রেফারেন্স, কাজকর্ম, কথাবার্তা সবই আমাদের পছন্দ হয়েছে। আপনাকে কাজটা দেওয়ার ইচ্ছা। তবে কি জানেন, এত বড় প্রতিষ্ঠান, সারা ভারত জুড়ে কাজকর্ম, যেখানে যা কিছু ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন মানে ওয়ার্থ মেনশনিং, সবই এরা করেন। ভারতের বাইরেও ওদিকে কেনিয়া থেকে এদিকে ফিলিপাইন্স, এদের বিজনেস কানেকশন। বড় বড় শিল্পপতিরা এদের শেয়ার কেনার জন্য পাগল, এদের কাছে টাকা লগ্নি করতে চান।
সেক্ষেত্রে এই কমপ্লেক্সের চোদ্দটা বড় কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সর্বদাই ঘুরে বেড়াবার দরকার হবে, এটা স্বাভাবিক। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্রেটারি আছে, কিন্তু ওর পার্সোনাল সেক্রেটারি এই একটি। হাতের কাছে এমন একজনের সবসময় থাকা দরকার যিনি একদিকে ওর চিঠিপত্র পড়ে দেখে বুঝে বাঁচতে পারবেন, তেমনি ব্যক্তিগত প্রয়োজন, সুখ স্বাচ্ছন্দ্য, ওষুধপত্র এসব দিকে নজর রাখবেন। এমন লোককে ওর সঙ্গে সঙ্গে ঘুরতে হবে। এক হোটেলে বা এক গেস্ট হাউসে থাকতে হবে, অবশ্যই পাশাপাশি ঘরে। তবে তাই বলে ওই ইংরেজিতে কি বলে স্যাপেরন না কি, মানে কোনো বয়স্কা সঙ্গিনীকে নিয়ে যাওয়া চলবে না, অত বদারেশন ওর পোষাবে না। সে সময়ও সবসময় পাওয়া যাবে না, বেশিরভাগই প্লেনে ঘোরা, দরকার পড়লে সঙ্গে যেতে হবে, আর একাই যেতে হবে। বুঝেছেন তো আমার কথা? Am I properly understood? দু তিন মুহূর্ত কি সময় লাগল তৃষ্ণার উত্তর দিতে, লাগলেও এর বেশি নয়। সে শান্ত সহজ কণ্ঠে উত্তর দিল, বুঝেছি, জানি, আমি জেনে এসেছি। এসব ধরনের কাজ বইতে অনেক পড়েছি তো। তাহলে যান, কাল আমি স্পেশাল মেসেঞ্জার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেব। অল টোল্ড মাসে বারোশো টাকা, এককালীন দু হাজার টাকা প্রথম দিনেই, পোশাক ইত্যাদি বাবদ। বাইরে গেলে খরচ ছাড়াও একটা সেপারেট অ্যালাউন্স। ঠিক আছে? নমস্কার। জানি, জেনে এসেছি, বইতে অনেক পড়েছি। এর অর্থ কি? কি বলতে চায় মেয়েটা? তাকে বিদ্রুপ করে গেল নাকি? রমানাথ বাবুর অস্বস্তিটা বেড়েই যায়। না, মিথ্যা বলেনি তৃষ্ণা, জেনে এসেছে। এস রায় বা শশাঙ্ক রায় সম্বন্ধে বহু কথাই শুনেছে, বোধহয় আর কিছু শোনা কি জানার দরকার হবে না। সেলফ মেড ম্যান শব্দটার যদি কোনো অর্থ থাকে তাহলে সে শব্দটা শশাঙ্ক সম্বন্ধেই খাটে। কিছুই ছিল না ওর, মাথার উপর কোনো অভিভাবক বা টাকা খরচ করার মতো লোক। লেখাপড়া কিছু হবে না দেখে মামার একটা ইন্ডাস্ট্রিয়াল স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। সেখানে ডিগ্রি ডিপ্লোমা কিছু নয়, শুধু একটা সার্টিফিকেট অফ মেরিট পাওয়া গেছিল তিন বছর পরে। তখন ওর ষোলো সতেরো বছর বয়স। স্থানীয় একটা ছোট কারখানার চাকরিও ওর মামারা ঠিক করে রেখেছিলেন, কিন্তু তা পছন্দ হয়নি শশাঙ্কর। দিন কতক দেখে এক পাঞ্জাবির সঙ্গে জলন্ধর চলে গেছিল।
তাদের খেলনার কারখানা। পুঁজি বলতে ছিল সুশ্রী চেহারা আর তীক্ষ্ণ বুদ্ধি। তারই জোরে এক অলস ধনী ব্যবসায়ী বিলাসী শিবনাথ সান্যালের চোখে পড়ে যান। তার পুঁজি ওর পরিশ্রম। এই শর্তে রায় সান্যাল অংশীদারি ফার্মের সৃষ্টি। তারপর হাজার কতক টাকা সরিয়ে নিয়ে দেনার দায়ের ভয় দেখিয়ে সান্যালকে সরাতে বেশি দেরি লাগেনি। কিন্তু তাতেও হচ্ছিল না। সেই অবস্থাতেই এক বাঙালি শিল্পপতির সঙ্গে আলাপ হয়ে গেল। রতনে রতন চেনে। তিনি কোনো ভুল করেননি শশাঙ্ক সম্বন্ধে। সোজাসুজি প্রস্তাব করেছিলেন, উনি যদি তার মেয়েটিকে বিয়ে করেন তাহলে তিনি ওকে পঞ্চাশ হাজার টাকা দেবেন ওর ফার্মের এক্সপেনশনের জন্য। মেয়ে হবে অংশীদার, তবে একটা লেখাপড়া থাকবে। বিবাহের কুড়ি বছরের মধ্যে স্ত্রীকে ত্যাগ করা বা দ্বিতীয়বার বিবাহ করা চলবে না। করলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে মেয়েকে বা মেয়ের ফ্যামিলিকে। ঠিক কী লেখাপড়া হয়েছিল তা অবশ্য কেউ জানে না। এ ধরনের একটা জনশ্রুতি শুনেছে তৃষ্ণা অনেকের মুখ থেকেই। এ শর্তের কথা তোলার কারণ, পাত্রী ইভা কালো এবং মোটা, লেখাপড়াও খুব বেশি কিছু জানে না। তবে এসব নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন হয়নি। ইভা লাকি, ওদের ভাষায় লক্ষ্মী। সেই সৌভাগ্যের সূত্রপাত। তারপর থেকেই রায় ফুলে ফেপে কল্পনাতীত সার্থকতায় পৌঁছেছেন। এদেশে যা কেউ ভাবতেও পারে না, মার্কিন মূলকের ধনকুবেরের পক্ষেই এ সাফল্য সম্ভব, এই জানে সকলে। তাছাড়া ইভা ওকে নিয়ে টানা হ্যাঁচড়া করতে চায়নি কোনোদিন, নিজেকে জোর করে চাপাতে চায়নি। বাড়ি, গাড়ি, শাড়ি, নিজের একটি মেয়ে, এই নিয়ে সে সুখী। স্বামী যে বাইরে কোথাও নিয়ে যেতে চান না, এতে সে যেন নিশ্চিন্ত। স্বামী যে তার রূপ তৃষ্ণা মিটিয়ে নিচ্ছেন, টাকার জোরে বহু মেয়েই সম্ভোগ করেছেন বা করছেন, তা জেনেও ইভার কোনো ঈর্ষা কি উদ্বেগ নেই। সে ব্যাপারটাকে সহজ ও স্বাভাবিক বলেই ধরে নিয়েছে। অবশ্য এই বাহ্য ধনকুবেরদের তরুণী সেক্রেটারিদের সকল প্রকারে মনিবের মনোরঞ্জন অবশ্য কর্তব্যের মধ্যেই, এটা আজকালকার মেয়েরা ধরেই নেয়। শশাঙ্ক তার বাইরে কিছু নয়। যারা বাড়াবাড়ি করেনি, অর্থাৎ মাথায় উঠতে চায়নি, তাদের দিয়েওছেন অনেক। অনেককে ভালো বিয়ে দিয়েছেন উদ্যোগী হয়ে। তেমনি যারা মাথায় উঠতে চেয়েছিল তাদের জুতো দিয়ে মারিয়ে গুড়িয়ে দিতেও দেরি করেননি। শেষ যে একান্ত সচিব মেয়েটিকে আত্মহত্যা করতে হলো, সে নাকি এই কারণেই।
অত্যন্ত নির্মম প্রকৃতির মানুষ শশাঙ্ক রায়। আত্মীয়তার কোনো সম্পর্ক কারো সঙ্গে রাখেননি কোনোদিন। সেই যে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন সেইখানে সে সম্পর্কে পূর্ণচ্ছেদ পড়েছে। দু একজন যারা সে সম্পর্কে ঝালাতে এসেছিল পরবর্তীকালে, তারা সকলেই অপমানিত হয়ে চলে গেছে। কারো সঙ্গে দেখা করেননি, কোনো চিঠির উত্তর দেননি। এমনি দান করেছেন অনেককে, সে স্বমহিমা বাড়াতে নিজের প্রাচুর্যের বিজ্ঞাপন হিসেবে। তবে ভোলেননি কারো কথা। যে কেউ যে কোনো সময় তার বিরোধিতা করেছে কি অবহেলা করেছে, মনে করে করে সকলেরই সর্বনাশ করেছেন, তাদের কাউকে ক্ষমা করেননি। এই হল শশাঙ্ক রায়। এসব কথা জেনেই চাকরি করতে এসেছে তৃষ্ণা। সবে জানত, কেবল শোনা কথা ও প্রত্যক্ষ অভিজ্ঞতায় একটা তফাৎ থাকে তা জানত না। এ পরিস্থিতির মুখোমুখি একদিন দাঁড়াতেই হবে তা তো জানতই। ওর অহংকার ছিল, অথবা চরম নিঃস্বতার মুখোমুখি দাঁড়িয়েই মনকে বুঝিয়েছিল এই চরম দুর্গতির জন্য প্রস্তুত আছে সে। কেবল জানত না সে পরিস্থিতিটা ঠিক কী এবং কতখানি। মানুষের কামনা বা কাম কতকটা একই প্রকার, এ তার ধারণা ছিল, অভিজ্ঞতা ছিল না। কারণ প্রেম নামক বিলাস চরিতার্থ করার অবসর পায়নি, সে নিভৃতেও জীবনে আসেনি। কাম চরিতার্থ করার কত প্রকার জানত প্রবৃত্তি ও উপায় আছে তা জানত না। এ তো কারো কাছ থেকে শোনেনি, যে শ্রেণীর বই পড়লে জানা যেতে পারে তাও পড়েনি। প্রথম একটা মাস নিরঙ্কুশভাবেই কেটেছে। ভয়ে কাটা হয়েছিল, কিন্তু কাটার দেখা পায়নি। সঙ্গে সঙ্গে যেতে হয়েছে বই কি দিল্লি, গোয়ালিয়র এবং মাদ্রাজে। তবে সে যায় একদিন দুদিন থাকা প্রচণ্ড কাজের মধ্যেই কেটেছে। হঠাৎই একবার ব্যাঙ্গালোর থেকে ফেরার পথে দুদিনের জন্য উটিতে গিয়ে উঠলেন সাহেব। বোঝা গেল এ দুটো দিন বিশ্রামের জন্যই নির্দিষ্ট করে রেখেছিলেন, কিন্তু সেই শ্রান্তি কাটাবার দানবীয় ব্যবস্থার মুখোমুখি দাঁড়িয়ে আর সহ্য করতে পারল না। একেবারে শেষ মুহূর্তে আপনি বেরিয়ে গেল মুখ দিয়ে, আমি আমি সর্বরীর মেয়ে, আপনার ভাগ্নি। প্রবল কামনায় উন্মত্ত রায় এই বাধায় আরও হিংস্র হয়ে উঠবেন, এটা স্বাভাবিক। সে সময়টা তাকে কল্পনার রাক্ষস বলে মনে হল, তেমনি বীভৎস, তেমনি হিংস্র ও ক্রূর। কে? কার মেয়ে? সর্বরী, আপনার ছোট বোন। মিথ্যে কথা। মিথ্যা আমি বলি না, আমি ইচ্ছে করে কিছু গোপন করিনি। দরখাস্ত আপনি দেখেননি, তাতে মা বাবার নাম লেখা ছিল।
সেও হাঁপাচ্ছে তখন, বেশি বলার বা কিছু গুছিয়ে বলার সাধ্য নেই। অকথ্য কতগুলো গালাগাল দিয়ে উঠলেন শশাঙ্ক রায়। সেটা তৃষ্ণাকে না সর্বরীকে না রমানাথবাবুকে কিছু বোঝা গেল না। তুমি তুমি জেনে শুনে এসেছ? জানতে এখানে চাকরি নিলে কি মূল্য দিতে হয়? শুনেছি অনেকের মুখে, কিন্তু আমার আর উপায় ছিল না। তোমাকে তোমাকে খুন করব আমি। টাকা ছড়ালে আমাকে কেউ ধরবে না। তাই করুন, আমি সত্যিই বেঁচে যাই। এমনি ওই চাকরি গেলে না খেয়ে মরতে হবে, নয়তো আত্মহত্যা করে রেহাই পেতে হবে। হঠাৎ উঠে এসে কয়েকটা চড় বসিয়ে দিলেন রায়, শেষ পর্যন্ত একটা লাথিও। তৃষ্ণা একটিও প্রতিবাদ করল না। যে রাক্ষসের পরিচয় পেয়েছে তারপর আর কোনো আচরণই বিস্ময়কর নয়। শশাঙ্ক রায়ই যেন ক্লান্ত হয়ে একটা চেয়ারে বসে পড়লেন। তারপর হঠাৎ আবার চেঁচে উঠলেন, আমি ওই সম্পর্ক মানি না, ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমার। সে বহুদিন চুকিয়ে দিয়েছি, ওরা কেউ আমার কোনো আত্মীয় নয়। একটু দেরি লাগল উত্তর দিতে। ঈষৎ স্খলিত কণ্ঠে তৃষ্ণা বলল, আমিও ভেবেছিলুম এসব সংস্কার বুঝি গেছে, এখন দেখছি এ গিয়েও যায় না। তবে আর আমি কিছু বলবো না, আপনি যা খুশি করুন। শশাঙ্ক রায় পাগলের মতো তেড়ে গেলেন যেন। তৃষ্ণার এই শান্ত চেহারা দেখে আরও যেন খেপে গেছেন তিনি। মনে হলো যেন সত্যি গলা টিপে মেরে ফেলবেন তৃষ্ণাকে। তারপর কোনো মতে ঘুরে দাঁড়িয়ে মেঝের দরজাটা দিয়ে পাশের ঘরে গিয়ে দড়াম করে দরজাটা বন্ধ করে দিলেন। কলকাতায় গিয়ে আর আপিস যাবার প্রয়োজন হবে না, এই কথাটাই ভেবেছিল তৃষ্ণা। মাকে বলেনি কিছু, সেজন্যে কতকটা যথাসময়ে তৈরি হয়ে আপিসে বেরুল। দু হাজার টাকার জামা, শাড়ি, জুতো এখনও কেনা হয়নি। সে বাকি টাকাটা নিয়েই বেরুল। যদি বরখাস্ত করেন এরা, এগুলো ফিরে দিয়ে আসবে। তবে একটু দ্বিধা, একটু বিতৃষ্ণা, একটু আশঙ্কা, সব মিলিয়ে দেরি হয়ে গিয়েছিল। আপিসে পৌঁছে শুনল সাহেবের মধ্যে দু তিনবার তার খোঁজ করেছেন। সে ঘরে ঢুকতে মিস্টার রায় বললেন, এত লেট হলে আমার কাজের প্রোগ্রাম নষ্ট হয়ে যায় সব। বাড়িতে রান্নার অসুবিধা হলে তুমি আপিসে লাঞ্চ নিও। প্রায় সঙ্গে সঙ্গে চিঠিপত্রের স্তূপে চাপা পড়ল দুজনেই।
দিন দুই পরে রমানাথবাবুকে একদিন নিভৃতে ডেকে পাঠিয়ে বললেন, এই তৃষ্ণা আমার ভাগ্নি, আপনি জানতেন? রমানাথবাবু চমকে উঠলেন, না স্যার, মানে আমি তো কখনো শুনিনি কে আপনার বোন, কোথায় থাকেন, কেউ আছেন তাও তো কোনোদিন। তারপরে যেন বাক্যের পরমার্থ অনুধাবন করে ফেললেন। তাহলে কি স্যার আর কটা ইন্টারভিউ নেব? না, এতদিন পরে সত্যি কাজের মেয়ে পেয়েছি। তারপর একটু থেমে একটা ছোট নামের তালিকা বার করে ওর দিকে এগিয়ে দিয়ে বললেন, এরা আমার আত্মীয় স্বজন, দীর্ঘদিন এদের কথা ভাবিনি। কে কোথায় আছে, কি করে, একটু খোঁজ নিয়ে আমাকে জানাবেন তো। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প joler cheye ghono। আর এতক্ষণ গল্প পাঠিয়ে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।